আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে এখানে দেখতেছেন ফলের পসরা সাজিয়ে বসে আছে। আজকে আপনাদের ফলের দাম জানানোর চেষ্টা করব। এখানে মা, এই যে এখানে ব্যস্ত আছে ফেরাউল্লাহ, আরবিতে বলে ফেরাউল্লাহ, বাংলায় বলে স্ট্রবেরি। এটার আরবি নাম ফেরাউল্লাহ, মিশরি আরবি ভাষায় এটাকে ফেরাউল্লাহ বলে, আমাদের বাংলাদেশি ভাষায় এটাকে বলে স্ট্রবেরি। ফেরাউল্লাহ মামা আরবি, বাংলাদেশ হিন্দি সময়ে স্ট্রবেরি।
مصري بلدي، دي فراولة Egypt.
দি ইজিপ্ট, দি বাররা, মুমকিন অস্ট্রেলিয়া। এটা মূলত হাইব্রিড, মিশরের বাহিরের একটি জাত এটা। আর এটা মূলত মিশরের অরিজিনাল ফেরাউল্লাহ। এই যে এটা হলো মিশরের স্থানীয়। মিশরের স্থানীয়টা বিক্রি হইতাছে কিলো 20 পাউন্ড এবং বাহিরের যে হাইব্রিড জাতটা এটা বিক্রি হইতাছে কিলো 25 পাউন্ড। এই 20 পাউন্ডকে যদি বাংলায় কনভার্ট করেন তাহলে বর্তমান রেটে 1 কেজি স্ট্রবেরির দাম পড়ে বাংলা টাকায় মাত্র 50 থেকে 51 টাকা এবং এই হাইব্রিডটার দাম পড়ে 62 টাকা বাংলাদেশি টাকায়। কেম হাবিবি? 25 বাস, 25 টাকা। কিন্তু এটা মিশরের স্থানীয় অরিজিনাল, এর জন্য এটাই নিলাম। কিলো হাবিবি, এটা বিক্রি হইতেছে 1 কিলো 25 পাউন্ড।
বাংলাদেশ।
এটা হাইব্রিড, এটা অস্ট্রেলিয়া বা আমেরিকার জাত। আর এটা মিশরের স্থানীয় জাত, ইজিপশিয়ান দি।
ইজিপশিয়ান مصري.
দি আল্লাহ। আর এটাকে ওরা বলে স্থানীয়, এটা বিক্রি হইতেছে কিলো 20 পাউন্ড। এটা একটু দেখতে অসুন্দর কিন্তু খাইতে খুব মজা, হেলুয়া। রোজা আসার পর প্রত্যেকটা ফলের দাম কমে গেছে মিশরে। এই যে এখানে সুন্দর সুন্দর কমলা দেখতে পারতেছেন, এখানে কমলা বিক্রি হইতাছে কেজি 15 পাউন্ড থেকে শুরু করে 30 পাউন্ড পর্যন্ত। এখানে বেশ কয়েক প্রকার কমলা আছে। কমলাকে মিশরে বলে সেভেন্দি।
هطلع فيديو هناك بره.
বস হাবিবি ইসময়ে সেভেন্দি।
سبادي بلدي.
সেভেন্দি বেলাদি মানে
طلع فيديو ودي.
মাত্র 25 পাউন্ড 1 কিলো। এখানে এটা হলো 1 কিলো 30 পাউন্ড।
এখানে আছে 1 কিলো 25 পাউন্ড, আর ওই ছোট আছে 1 কিলো 15 পাউন্ড।
قابل.
আর এখানে সবচেয়ে একটা ভালো জিনিস, প্রতিটা পণ্যের মধ্যেই এখানে লেখা আছে কত টাকা কিলো, সিটারি করার কোনো সময় নাই। এই যে এখানে খেয়াল করে দেখেন 20 পাউন্ড লেখা আছে, এটা দেখেন এখানে 20 পাউন্ড লেখা আছে, এখানে যে 25 পাউন্ড লেখা আছে আরবিতে, এখানে 30 পাউন্ড লেখা আছে। সিটারি করার কোনো সুযোগ নাই।
এই পদ্ধতিটা আমার বাংলাদেশে চালু হওয়া উচিত, সরকারের এদিকে নজর দেওয়া উচিত, প্রতিটা পণ্যের মধ্যে রেট থাকা উচিত। কারণ আমি বাংলাদেশের বাজারঘাটের ভিডিও করতে গিয়ে দেখেছি পাইকারি বাজার থেকে খুচরা বাজারের আকাশ পাতাল তফাৎ দাম।
এখানে লেখা আছে এখানে যে সিটারি করবে এরকম কোনো সুযোগ নাই। হাবিবি সব
عايز كام؟
ইতনিন।
এখানে এই কমলাগুলি বিক্রি হইতাছে বাংলাদেশি টাকায় 34 টাকা কেজি থেকে শুরু করে 70 টাকা কেজির মধ্যে। এখানে 4 পদের কমলা আছে, 20 পাউন্ড, 15 পাউন্ড, 25 পাউন্ড এবং 30 পাউন্ড।
মালিশ
এই কমলাগুলি আমার বাংলাদেশ থেকে ক্রয় করতে গেলে আমার মনে হয় 200 টাকার উপরে লাগে এক কেজি।
একটু এক মিনিট তালা হাবিবি।
আর রমজান মাস আসার পরে ইজিপ্টের প্রায় জিনিসের দামই কমেছে, অথচ বাংলাদেশে রমজান আসলে আরো দাম বাড়ে।
আইওয়া আইওয়া খালাস খালাস ماشي ايوه ماشي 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 ماشي.
خد اثنين اهم يلا. خش على البطيخ البطيخ البطيخ. هات بطيخه كده وامسكها.
মিশরের এই নিয়মটা আমার কাছে খুবই ভালো লাগে। প্রতিটা দোকানে গিয়ে আপনার মনের মতো করে আপনি বেছে নিতে পারবেন, অথচ আমার বাংলাদেশে গিয়ে দোকানের ভিতরেই যাইতে পারবেন না। আর মিশরে প্রতিটা পণ্য আপনি বেছে বেছে নিতে পারবেন আপনার মন মতো। বাংলাদেশের বেশিরভাগ দোকানিরা আপনাকে পচা গলা এই ফলগুলি ভিতরে দিয়ে উপরে ভালোগুলি দিয়ে প্যাকেট করে দিবে, অথচ এখানে তার একেবারেই ব্যতিক্রম, আপনার মতো করে আপনি বেছে নিতে পারবেন।
হাবিবি مش পাক্কা হাবিবি। ও সিবু সিবু আনা গাই সিবু
يلا فيديو بره.
এদিকে।
এই যেখানে দেখতে পারতেছেন শসা, শসাকে আরবি ভাষায় বলে খেয়ার, এটা মিশরীয় আরবি ভাষা। এখানে খেয়ার বিক্রি হইতাছে কিলো তামানিয়া গিনি এবং আরেকটা আছে এটা বিক্রি হইতাছে কিলো ইতনাসার গিনি। তামানিয়ার বাংলা অর্থ 8 এবং ইতনাসারের বাংলা অর্থ 12 পাউন্ড। এখানে প্রত্যেকটি দোকানের মধ্যে সাইনবোর্ড লাগানো থাকে এবং মূল্য তালিকা দেওয়া থাকে। এখানকার দোকানদারদের সিটারি করার সুযোগ নাই। এই নিয়মটা আমার বাংলাদেশে চালু হলে অনেক ভালো হতো, তাহলে আর দোকানদাররা সিটারি বাটপারি করতে পারতো না।
বাংলাদেশ।
ما عارف انت مسلم.
اشتغلت معاكم في العاصمة.
আইওয়া, বস হাবিবি।
8.
আমাদের বাংলাদেশে খুচরা মূল্য এবং পাইকারি মূল্যের মধ্যে অনেক তফাৎ থাকে। বিশেষ করে খুচরা বিক্রেতারা একেবারে বড় ধরনের ডাকাতি করে। পাইকারি বাজারে অনেক জিনিসের দাম 50 টাকা হলে খুচরা বিক্রেতারা সেটা বিক্রি করে 150 টাকা। এখানে সেই সিটারি করার সুযোগ নাই, প্রতিটা পণ্যের মধ্যেই মূল্য তালিকা দেওয়া থাকে। এই যে এখানে দেখেন মাত্র 1 কেজি 8 টাকা। 1 কেজি যদি শসা কিনেন মাত্র 8 টাকায় কিনতে পারবেন। এখানে লেখা আছে 8 টাকা। এই যে এখানে লেখা আছে ইতনাসার মানে 12 টাকা, আর এটা হইলে 8 টাকা মানে তামানিয়া গিনি 8 টাকা। আমি এখান থেকে 2 কেজি নিয়ে যাই, যেহেতু এটা একটু কম দাম আছে। আসলে আমি বাংলাদেশি তো, শুধু টাকা মুখে চলে আসে, আসলে টাকা হবে না পাউন্ড হবে। আর এই যে এখানে দেখতে পারতাছেন সুন্দর সুন্দর মালটা, মালটাকে মিশরীয় আরবি ভাষায় বলে বর্তুগান। এই বর্তুগান বিক্রি হইতাছে এখানে মাত্র 1 কিলো 20 পাউন্ড। 20 পাউন্ডকে বাংলায় যদি বর্তমান রেটে কনভার্ট করেন 46 থেকে 48 টাকা কেজি পড়ে বাংলাদেশি টাকায়। অথচ আমার বাংলাদেশে সম্ভবত এখনো 200 টাকার উপরে 1 কেজি মালটার দাম। আর এখান থেকে মালটা আপনি আপনার ইচ্ছা মতো বেছে নিতে পারবেন। হেনা আসছেন বাংলাদেশ মিটিং। ও আনা স্ত্রী, আনা স্ত্রী মগুদ গোয়া। এই যে এখানে দেখতেছেন, এখানে দেখতেছেন খেজুর। খেজুরকে আরবিতে বলে বালা, ইসময় হাবিবি বালা, আরবিতে বলে বালা। এই বালা বিক্রি হইতাছে এখানে মাত্র 20 পাউন্ড। এখানে 22 পাউন্ড লেখা আছে, কিন্তু আমার কাছ থেকে দাম রেখেছে 20 পাউন্ড। মিতিন ইতনিন আসিন, হ্যাঁ, এখানে লেখা আছে 22 পাউন্ড, কিন্তু দাম রাখে 20 পাউন্ড। আমার কাছ থেকে 20 পাউন্ডই রাখছে, আমি একজন আজনবী হিসাবে। এই অনেক বড় বড় খেজুর, এই খেজুরগুলি আমার ধারণা বাংলাদেশ হইলে কমসে কম 400 থেকে 500 টাকা কেজি বিক্রি হইতো। আর সবচেয়ে ভালো জিনিস হলো এখানে প্রত্যেকটা পণ্যের উপরে রেট লেখা আছে। এটা আরবিতে লেখা আছে, আরবিতে লেখা আছে ইতনিন আসিন, মানে 22টা পাউন্ড।
ওকে, আমাদের বাংলাদেশে যদি প্রতিটা পণ্যের গায়ে এরকম রেট লেখা থাকতো, তাহলে এত সিটারি বাটপারি হয়তো হইতো না। আচ্ছা বাবা, রাইখা দাও তাহলে এটা। আর এই যে এখানে খেয়াল করে দেখেন খুরমা খেজুর, এখানে তিন ধরনের খুরমা খেজুর আছে। খুরমা খেজুরকে আরবিতে বলে তামরা, এটা মিশরীয় আরবি ভাষা। মিশরীয় আরবি ভাষায় খুরমাকে তামরা বলে। এখানে 1 কেজি 25 পাউন্ড থেকে শুরু করে 40 পাউন্ড পর্যন্ত আছে। তার মানে নর্মালটা বাংলা টাকায় 60 টাকা এবং মিডিয়াম সাইজটা বাংলা টাকায় 70 টাকা এবং যেটা একটু ভালো সেটা বাংলা টাকায় 90 টাকা বিক্রি হইতাছে। এই খুরমা খেজুরগুলি আমার ধারণা বাংলাদেশ থেকে কিনলে 300 থেকে 400 টাকা কেজি কিনতে হয়। বাংলাদেশে বর্তমানে বিভিন্ন ফলের দাম যে আকারে বেড়েছে তা আমাদের সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার অনেকটা বাইরে চলে গেছে। আর রমজান মাস আসলে তো আরো বেশি বেড়ে যায়, অথচ এই ইজিপ্টে রমজান মাস আসলে বিভিন্ন পণ্যের দাম কমে, বিশেষ করে ফলের দাম একেবারেই কমে যায়। এই যে এখানে তরমুজ দেখতে পারতাছেন, তরমুজকে মিশরীয় আরবি ভাষায় বলে বাত্তিক বা বাত্তিকা। এই তরমুজ বিক্রি হইতেছে এখানে প্রতি পিস 100 পাউন্ড। প্রতি পিস তরমুজের ওজন হবে 5 থেকে 7 কেজি। আমি অবশ্য ছোট একটি তরমুজ নিলাম, এর থেকে ছোট সাইজটা, এই যে আমার হাতে যেটা, এটা আমি নিলাম 70 টাকা দিয়ে, মানে 70 পাউন্ড দিয়ে। এটার ওজন হবে 5 কেজির মতো। মিশরে এখনো তরমুজ ভালো করে উঠে নাই, এখন শুরুর দিকে, এর জন্য দাম অনেকটা বেশি। আর এক মাস গেলে এই তরমুজের দাম অর্ধেকেরও কমে চলে আসবে। তারপরেও হিসাব করলে বাংলাদেশের তুলনায় অনেক কম দাম এখানে। আর 2-1 মাস পরে এই তরমুজ মিশরীরা খাইতে চাইবে না, এরা বেশিরভাগই এগুলি ব্লেন্ডার করে শরবত বানায় খায়। মিশরে প্রচুর পরিমাণে এই তরমুজের চাষাবাদ হয়, তরমুজের দাম অনেক কম বাংলাদেশের তুলনায় এখানে। আসলে বাংলাদেশের সাথে যদি তুলনা করেন তাইলে মিশরে প্রত্যেকটা ফলের দামই একেবারে পানির দাম। শুধু কলার দামটা একটু মিশরে বেশি মনে হয় আমার কাছে।
حبيبي.
দাও। এই যে এখানে পেয়ারা দেখতেছেন, পেয়ারাকে আরবিতে বলে গয়ফা। এখানে কিলো বিক্রি হইতাছে 30 পাউন্ড। পেয়ারা, আঙ্গুর, আপেল এগুলি প্রায় সবই এক দাম মিশরে, কিন্তু আমাদের দেশের পেয়ারার খুব মূল্য নাই। পেয়ারা না খেয়ে আমরা বেশিরভাগই আঙ্গুর, বেদানা, এবং অন্য অন্য ফলের দিকে নজর দিই, অথচ পেয়ারাতে প্রচুর পরিমাণ ভিটামিন। আর মিশরের একটা জিনিস খেয়াল করবেন, প্রতিটা পণ্যের মধ্যেই এই দাম নির্ধারিত করা আছে, এই সাইনবোর্ড লাগানো আছে। যে এখানে লেখা আছে আরবিতে তেলাতিন, তেলাতিনের বাংলা হলো 30, 30, এই 1 কেজি 30 পাউন্ড। 30 পাউন্ডকে বাংলায় যদি বর্তমানে কনভার্ট করেন তাহলে 70 টাকার মতো হয়। 1 কিলো বিক্রি হইতেছে 70 টাকা। আসলে এগুলি সিজনেতে চলে আসে 5 টাকা 6 টাকা। মিশরের বর্তমানে পেয়ারার সিজন না, পেয়ারার সিজনের সময় মাত্র 5 টাকা কিলো চলে, 5 পাউন্ড কিলো চলে আসে। কালেম বাংলা হাবিবি, বাংলা মিশ মাসরিয়ানা লা আনা মুসলিম বাস বাংলাদেশ, বাংলাদেশ আরিফ হিন্দি গাম্বি বা হিন্দি لا مش هندي بس গাম্বি বা হিন্দি।
بكام دي؟
পাকিস্তান আওয়াল বাংলাদেশ বাদিন হিন্দি বাদিন পাকিস্তান।
هو في الأول.
মিনিন কিবির বিগ কান্ট্রি মুসলিম বাংলাদেশ।
أيوه من المسلمين.
মিতিন মিলিয়ন। বাস এখানে মাত্র 30 টাকা হলেই 1 পাউন্ড কিনতে পারবেন। আসলে মিশরে ফলের দাম খুবই কম। এই যে আমার এখানে যে দুই বোন, এই যে অক্তি, আরবিতে অক্তি বলে, বাংলায় বলে বোন, সিস্টার, এই দুই বোন পেয়ারা কিনতে আছে। অক্তি,
Don't understand.
অক্তি সিস্টার, বাংলাদেশ বোন, বাংলাদেশ বোন এখানে ক্রয় করতেছে। এটা আর একটু কম দাম, এটা বিক্রি হইতেছে 20 পাউন্ড কিলো, এটা একটু নর্মাল। আসলে মিশরের অর্থনৈতিক অবস্থা বর্তমানে খুবই খারাপ, এর জন্যই হয়তো সবাই ভালোটা কিনতে পারে না। শুক্রান হাবিবি, শুক্রান। Thank you sister, thank you. ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।